আমরা অনেকেই জানি না যে আমাদের ব্লাড প্রেশার আছে। হঠাৎ করে ডাক্তারের কাছে গেলে অথবা কোনো কারণে যদি অন্য চিকিৎসার জন্য আমরা যাই, তখন ব্লাড প্রেশার মাপার পরে কিন্তু এটা ধরা পড়ে। উচ্চ রক্তচাপকে যদি সঠিক সময় আমরা কন্ট্রোল না করি, তাহলে কিন্তু বিপদের সম্মুখীন হতে হয়। কখনো কিডনির সমস্যা হয়, কখনো দেখা যায় যে হৃৎপিণ্ডের মানে ফেইলর ডেভেলপ করে, হার্ট ফেইলর ডেভেলপ করে, কিংবা হাইপারট্রফি অফ the muscle হয়, কিংবা কখনো মস্তিষ্কে রক্তক্ষরণজনিত সমস্যা হয়, কিংবা রক্তনালী বন্ধ হয়ে যায়, মানে স্ট্রোক হিসাবে দেখা দিতে পারে। তাহলে আসুন আমরা সবাই হাইপারটেনশনের রোগীকে সঠিক সময়ে চিকিৎসা প্রদান করি। আমরা এই দিনে হাইপারটেনসিভ রোগীদের, মানে যাদের উচ্চ রক্তচাপ আছে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তারা সবাই বছরে একবার হলেও তাদের blood pressure measure করবেন। যাদের প্রেশার অনেক বেশি থাকে, তারা মাসে একবার কিংবা 2 মাসে একবার কিংবা 3 মাসে একবার হলেও blood pressure measure করবেন এবং ব্লাড প্রেশারকে কন্ট্রোল রাখবেন।